নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনি দাঁত ব্যথার সমস্যায় ব্যবহার করতে পারেন এবং এই গোল্ডেন কম্বিনেশনটি এতটাই সুন্দর যে আপনার দাঁত ব্যথা যদি ক্যাভিটিজনিত কারণে হয়, অর্থাৎ পোকা লাগা যদি দাঁত ব্যথা হয় বা আপনার দাঁত দিয়ে যদি রক্ত পড়ে, দাঁত শিরশির করে, সেই ক্ষেত্রে সেই জনিত কারণে যদি আপনার ব্যথা হয় সেক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। এই ব্যথায় আমরা মূলত হঠাৎ করে যদি আমাদের এই দাঁত ব্যথা শুরু হয়, মূলত আমরা অ্যালোপ্যাথিক বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা পেন কিলার খেয়ে থাকি। তো এই ক্ষেত্রে তার একটা ব্যাড সাইড এফেক্ট আছে। এই সাইড এফেক্ট থেকে বাঁচতে আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যদি কোনো কারণে আমাদের দাঁতে ইনফেকশান তৈরি হয় বা ক্যাভিটিজনিত কারণে, যাকে বলি আমরা দাঁতে পোকা লেগে গেছে, তো সেই জনিত কারণে যদি আমাদের দাঁতে ক্যাভিটি হয়, দাঁত যদি ক্ষয়ে যায়, মাড়ি ক্ষয় হয়ে যায়, দাঁত যদি শিরশির করে, ফুটো হয়ে যায় বা দাঁত দিয়ে যদি রক্ত পড়ে, সেই ধরনের সমস্যা থাকলে অনেক সময় হঠাৎ করে আমাদের দাঁত ব্যথা শুরু হয়ে যায়। এই দাঁত ব্যথা থেকে বাঁচার জন্য আমরা ডেন্টিস্টের কাছে যাই, কিন্তু তার পূর্বে আমরা এমার্জেন্সি স্বরূপ কিছু পেনকিলার বা অ্যান্টিবায়োটিক খেয়ে থাকি এই ব্যথা কমানোর জন্য। তো এই পরিস্থিতিতে আপনি এই গোল্ডেন কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন। এই গোল্ডেন কম্বিনেশনটির কোনো সাইড এফেক্ট নেই, তার পরিবর্তে আপনার দাঁতের যে সমস্যা সেটি কিন্তু এ কমাতে সাহায্য করে এবং আপনার দাঁতে যদি হঠাৎ করে ব্যথা উপস্থিত হয় সেক্ষেত্রে কিন্তু এই এটি একটি পেন কিলারের মতো কাজ করবে এবং যে জনি যে সমস্যার কারণে আপনার দাঁত দিয়ে রক্ত পড়ছে বা দাঁতে জল ধরছে, দাঁত শিরশির করছে, আপনার দাঁতের সেন্সিটিভিটি বেড়ে গেছে বা নিউরোলজিক্যাল যে পেন আপনার শুরু হয়েছে, মাড়িতে একটা সবসময় ব্যথা, কনকনানি ভাব, সেটি কিন্তু কমবে। এই কম্বিনেশনটি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। প্রথমে নেবেন প্ল্যান্টেগো মেডিসিন। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। এই প্ল্যান্টেগো আপনার দাঁতে যদি কোনো ক্যাভিটি থাকে, ফুটো হয়ে যায়, ক্ষয়ে যায় যদি, বা দাঁত দিয়ে যদি রক্ত পড়ে, সেই জায়গাটায় আপনি এই মাদার টিনচার একটু তুলোই করে আপনি সেই জায়গাটায় লাগাতে পারেন। এর পাশাপাশি এই মেডিসিনটি আপনি দশ ফোঁটা মেডিসিন সেবন করতে পারেন। তো প্ল্যান্টেগোর দাঁতের সমস্যায় দেখা যাবে দাঁত পোকায় খেয়ে নেয়, দাঁত ক্ষয় হয়ে যাওয়ার কারণে সেখানে ব্যথা করে, দাঁতে রক্ত পড়ে এবং অনেক সময় মাড়িতে পুঁজও হয়ে যায়। তো এর পাশাপাশি দেখা যায় যে মিষ্টি জিনিস খেলেই, যে কোনো মিষ্টি ধর মিষ্টি খাবার খেলেই তাদের দাঁতে শিরশিরানি ভাব হয় এবং দাঁত ব্যথা শুরু হয়। তো এটি প্ল্যান্টেগোর একটি ইউনিক সিনড্রোম। তো এই পরিস্থিতিতে এই মেডিসিনটি দারুণভাবে কাজ করে।
সেকেন্ড যে মেডিসিনটি নেবেন সেটি হলো ক্যামোমিলা। ক্যামোমিলার ক্যামোমিলার দাঁত ব্যথা হঠাৎ করে উপস্থিত হয় এবং যখন উপস্থিত হয় তখন চরমভাবে দাঁত ব্যথা করে এবং দাঁতের যে জায়গাটা ব্যথা করছে, সেই মাড়ি হোক বা সেই পোকা খাওয়া দাঁত হোক, সেখানে একটা দপদপানি ব্যথা করে। তো এতটাই ব্যথা হয় যে সেই ব্যথাটা আপনার কানের অবধি চলে যায়, অর্থাৎ আপনার দাঁতে ব্যথা করছে, তার সাথে সাথে মনে হচ্ছে কানেও ব্যথা করছে। তো এইরকম ব্যথার তীব্রতা হয়। তো ক্যামোমিলার পেশেন্টদের মধ্যে একটা বিরক্তি ভাব থাকে এবং তারা কোনো কিছুতেই যেন সন্তুষ্ট নয়, সমস্ত কিছুতেই তাদের একটা বিরক্তি ভাব থাকে। তো এই রকম তাদের একটি মানসিক বৈশিষ্ট্য থাকে এবং এই এই ধরনের মানসিক বৈশিষ্ট্যের সাথে এই ধরনের যদি দাঁতের ব্যথা উপস্থিত হয়, সেক্ষেত্রে এই ক্যামোমিলা মেডিসিনটি ম্যাজিকের মতো কাজ করবে। তৃতীয় যে মেডিসিনটি নেবেন সেটি হলো কফিয়া ক্রুডা। এই কফিয়া ক্রুডা মেডিসিনটি আপনি ফাইভ এম এল এ নেবেন মাদার টিনচার ফর্মে। এই মেডিসিনটিতে দেখা যাবে যে যাদের দাঁত ব্যথা হবে তাদের যদি ঠান্ডা জল এবং গরম জল, যে কোনো ধরনের জল বা ঠান্ডা বা গরম খাবার, দুই ধরনের খাবার খেলেই যাদের দাঁত শিরশির করে, দাঁত ব্যথা করে, সেক্ষেত্রে এই কফি ক্রুডা দারুণভাবে কাজ করে। এবং কফি ক্রুডার ব্যথাতে দেখা যাবে দাঁত ব্যথার সাথে সাথে সেই ব্যথাটা চোখের দিকে যাচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে এই কফিয়া ক্রুডা মেডিসিনটি দারুণভাবে কাজ করে। তো এই মেডিসিনটি আপনি পাঁচ এম এল এ নেবেন মাদার টিনচার ফর্মে। ফোর্থ যে মেডিসিনটি নেবেন সেটি হলো ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি থ্রি এক্স পাওয়ারে আপনি লিকুইড ফর্মে ফাইভ এম এল নেবেন। এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি আপনার দাঁতের যে একটা গঠন সেটি কিন্তু ভালো করে, সুন্দর করে, অর্থাৎ দাঁত আপনার ক্ষয়ে যাচ্ছে, সেই এনামেলগুলো ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে, আপনার সেই ক্ষয়জনিত কারণে আপনার দাঁতে ক্যাভিটি শুরু হচ্ছে, সেটি কিন্তু রোধ করে এবং আপনার দাঁতকে কিন্তু মজবুত করে। এর পাশাপাশি যদি আপনার দাঁত ক্ষয়ে যাওয়া জনিত কারণে যদি আপনার এই ব্যথা শুরু হয়, সেক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া ফস মেডিসিনটি দারুণভাবে কাজ করে। ক্যালকেরিয়া ফসের মেডিসিনের ক্ষেত্রে দেখা যাবে যে রোগীর দাঁত অত্যন্ত দুর্বল হয়ে থাকে, অর্থাৎ দাঁতের মধ্যে বিভিন্ন ক্যাভিটি থাকে, পোকা লাগা যা দাঁত যাকে আমরা বলি, এবং তার পাশাপাশি তার মাড়িও কিন্তু খুব দুর্বল হয়, অর্থাৎ দাঁত দিয়ে অনেক সময় রক্তও পড়ে এবং সেই কারণেই কিন্তু রোগীর দাঁত ব্যথা করে। তো এর পাশাপাশি এই ক্যালকেরিয়া ফসে দেখা যাবে যে রোগী যদি গরম জল দিয়ে কুলিকুচি করে বা গরম জল খায়, সেক্ষেত্রে কিন্তু দাঁত ব্যথা একটু আরাম হয়। তো এই পরিস্থিতিতে এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি নেওয়া যেতে পারে। তো এই চারটি মেডিসিন আপনি Coffea cruda five M L, Chamomilla five M L, Plantago ten M L এবং ক্যালকেরিয়া ফস এই মেডিসিনটি থ্রি এক্স পাওয়ারে ফাইভ এম এল, এটা লিকুইড ফর্মেও পাওয়া যায়।
লিকুইড ফর্মে যদি না পান সেক্ষেত্রে আপনি বায়োকেমিক ফর্মে চারটি করে ট্যাবলেট আলাদাভাবে সেবন করতে পারেন। এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি যখন আলাদাভাবে বায়োকেমিক ফর্মে সেবন করবেন তখন এই মেডিসিনটিকে আপনি তিন মাসের জন্য ব্যবহার করবেন, তাহলে দেখবেন দাঁতের আপনার এই দুর্বলতা সেটি কিন্তু প্রতিরোধ হবে, আপনার দাঁত কিন্তু মজবুত হতে শুরু করবে। এছাড়া যদি আপনি এই বায়োকেমিক ফর্মেট ছাড়াও যদি আপনি লিকুইড ফর্মে পান, অর্থাৎ এই কম্বিনেশনের সাথে যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে এই কম্বিনেশনটি দশ ফোঁটা মেডিসিন আপনার ব্যথার সমস্যায় আপনি ব্যবহার করুন দিনে চার থেকে পাঁচবার। আপনার ব্যথার যদি খুবই তীব্র ভাব থাকে সেক্ষেত্রে আপনি তিরিশ ফোঁটা মেডিসিন এক গ্লাস জলের মধ্যে নিন এবং সেই জলটা আপনি দশ মিনিট পর পর এক ঢোক করে খেতে থাকুন, দেখবেন আপনার ব্যথা দ্রুত আরাম হবে। এবং যখন নর্মাল যখন ব্যথা কমে যাবে তখন এই মেডিসিনটিকে নর্মাল ডোজে অর্থাৎ তিনে তিন চারবার দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ সাত থেকে দশ দিনের জন্য ব্যবহার করুন, তাহলে এর দাঁত ব্যথার সমস্যা আপনার অনেক দিন ভালো থাকবে। এরপরে যদি আপনার পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে আপনি একটা ডেন্টিস্টের কনসাল্টে যেতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন যাতে অন্যরা এই কম্বিনেশনটির সুবিধা নিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।